মাতুয়া ধর্মগুরু হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামে সাংসদের শপথ নিতে বাধা তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুরকে তারই প্রতিবাদে আজ নদিয়ার নবদ্বীপের ভালুকা বটতলা কৃষ্ণনগর নবদ্বীপ রাজ্য সড়কে শান্তনু ঠাকুর এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভ অবরোধ শুরু করে মাতুয়া সম্প্রদায়ের মানুষজন রাস্তার ওপরেই বাজিয়ে বিক্ষোভ অবরোধে হয় মাতুয়া সম্প্রদায়ের মানুষজন মাতুয়া সম্প্রদায়ের এই আন্দোলনকে সমর্থন জানিয়ে উপস্থিত ছিলেন নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণ সাহা নবদ্বীপ ব্লক তৃণমূল সভাপতি কল্ল কর প্রমুখ ভারতবর্ষ সংবিধান সর্বধর্ম নিয়ে সর্বধর্মের সমন্বয় কিন্তু দেখা গেল যে ভারতবর্ষের বিজেপির যে সাম্প্রদায়িক মনোভাব নিয়ে সারা ভারতবর্ষকে খণ্ড খণ্ড করতে চাচ্ছে তারই প্রতিবাদে এবং বিশেষ করে মতুয়া গোষ্ঠীর মতুয়া কমিউনিটি যে তাদের মনের যে ইষ্ট দেবতা হরিচাঁদ গরু নামের নামে শপথ নিতে গিয়ে মমতা বালা ঠাকুর সেখানে অপ্রস্তুত হয়েছেন তাকে অবজ্ঞা করা হয়েছে বাধ্য দুবার তাকে শপথ গ্রহণ করতে হয়েছিল এটা কেন ভারতের সংবিধানে হবে বিজেপিকে জবাব দিতে হবে এই ধরনের আচরণ পার্লামেন্টে চলবে না চলছে না চলবে না আগামী দিনেও সেই কারণে আজকে এখানে কি কর্মসূচি করছেন আপনারা এখানে আমরা প্রতিবাদ করছি যে প্রতিবাদ করছি যে আমরা ভেদাভেদ চাই না যে যা ইষ্ট দেব নিয়ে শপথ করবে তাতে বাধা কেন এই প্রতিবাদে আজকে রাস্তা অবরোধ মতুয়াদের সমর্থনে অর্থাৎ মতুয়াদের যে ইষ্ট দেবতা হরিচাঁদ গুরু এবং গুরুচাঁদ তাদের সমর্থনে এবং তারা আমার দেবতাকে অবজ্ঞা করতে পারে না আমি যাকে ইষ্ট দেবতা মানে আমি আমার বাবার নামেও করতে পারি বাবাকে যদি আমি দেবতা মনে করি বাবার নামেও শপথ নিতে পারি কিন্তু সেটা কেন হবে না ভারতের সংবিধানে আবার অন্যের বেলায় হবে শান্তনু ঠাকুর যখন শপথ নিয়েছিল তখন হরিচাঁদ গুরুচাঁদের নামেই নিয়েছিল মমতার বেলায় নাই কেন মমতা এটারই জবাব সেই মতো আস সম্প্রদায়ের লোক এবং টোটাল এলাকাবাসী সঙ্গে সহমতই আজকে রাস্তায় অবরোধে নামতে বাধ্য হয়েছে আমি অল ইন্ডিয়া মমতা নবদ্বীপ সম্পাদক আচ্ছা আমি রঞ্জিত মন্ডল আজকে কেন কর্মসূচি আজকে আমরা এই কর্মসূচি সূচি নিয়েছি পার্লামেন্টে মমতাবালা ঠাকুর শপথ গ্রহণ করার সময় হরিচাঁদ গুরুচাঁদের নাম স্মরণ করেছিল তার জন্য শপথ তাকে দুবার নিতে হয়েছিল বলছে যে হরিচাঁদ গুরুচাঁদ কোনো ভগবান না অন্য কোনো দেবতার আপনি নাম নেন কিন্তু আমাদের হরিচাঁদ গুরুচাঁদ আমাদের ভগবান এর জন্য আজকে আমরা রাস্তায় নয়ছি এবং শান্তনু ঠাকুরের বিরুদ্ধে এখানে পোস্টার আপনারা দেখতে পাচ্ছেন শান্তনু ঠাকুর আমাদের ঠাকুরবাড়িতে যে হরিচাঁদ গুরুচাঁদ আমরা দীর্ঘদিন থেকে আসছি যে পদ্মফুলের উপরে দাঁড়িয়ে বসে আছে সেই পদ্মফুলটা সরিয়ে দিয়েছে এটা এই বিজেপি সরকার মদদে শান্তনু ঠাকুর এই পদ্মপুল সরিয়ে দিয়েছি তার জন্য আজকে শান্তনু ঠাকুরকে আমরা ধিক্কার জানাই সিসি জানাই এটা আমরা মেনে নেব না এখানে কি কি করছেন এখানে আমরা শান্তনু ঠাকুরের কুশ পুতল দাহ করব অমিত শাহ অমিত শাহ আপনাদের কর্মসূচি চলবে আমাদের কর্মসূচি আধা ঘন্টা চলবে পুষ্পতলের মাধ্যমে শেষ করব আমরা